নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো বেগুনি। খুব মুখরোচক একটা আইটেম, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। বেগুনিটা আমি দেখাচ্ছি, এই যে কীভাবে বানিয়েছি সেটা আমি দেখাবো। প্রথমেই বেগুনগুলোকে দেখাচ্ছি। এই যে বেগুন চারখানা নিয়েছি, এটাকে আমি কেটে নেব, কেটে ধুয়ে নেব। আর এই যে বেসন নিয়েছি, বেসনের মধ্যে প্রথমেই আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। বেগুনিটা ফোলে ভালো, মুচমুচেও হয়। স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর কালো জিরে একটু দিচ্ছি, খুব সুন্দর গন্ধ হয় কালো জিরে দিলে। এইবার এইগুলো দিয়ে শুকনো অবস্থায় ভালো করে একটু মিক্সড করে নেব। এরপরে আমি জল দিয়ে একটু একটু করে মাখবো, একবারে অনেকটা জল দিয়ে দেব না। এই যে জল দিলাম একটু, এরপর জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে তারপরে আমি ফেটিয়ে নেব। মেখে নিয়েছি, এরপর আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি ব্যাটারটা। বেসন যত ভালো ফেটানোটা হয়, চপ, বেগুনি এইসব জিনিস সবথেকে সুন্দর ফোলে। এরপরে এই যে বেগুনটাকে কেটে ধুয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি বেগুনের ওপরে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে ঝাল ঝাল একটু হয় অল্প। এবার এগুলোকে বেগুনের সাথে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। সব বেগুনগুলোকে একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গেছে। গ্যাসটা জ্বালাচ্ছি, কড়াটা বসিয়ে তেল দেব। তেল অনেকখানিই দেব, ডুবো তেলে ভাজবো সেই জন্য।
তেলটা গরম হলে তারপরেই বেগুন দেব। তেলটা আমার গরম হয়ে গেছে আর বেগুনগুলো এই যে বেসনের মধ্যে দিয়েছি, এইভাবে এপিট ওপিট করে ভালো করে বেসনের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে তারপরেই তেলে ছাড়বো একটা একটা করে। এইভাবে তেলের ওপরে বেগুনটা দেওয়ার পরে এক পিঠ একটু লাল হলে আবার উল্টিয়ে অন্য পিঠটা ভালো করে ভেজে নেব। উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা আইটেম, খেতে খুব ভালো লাগে। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, লালচে টাইপের হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আবার আমি দিচ্ছি বেগুন। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি।
এই যে দেখুন, বেগুনি এমন একটা জিনিস যেটা ভাতের সাথেও খাওয়া যায় ডাল দিয়ে, আবার সন্ধ্যাবেলায় চায়ের সাথেও খাওয়া যায় মুড়ি দিয়ে, খুব সুন্দর লাগে। সময় খুবই অল্প লাগে, খুব অল্প সময় অল্প খরচে খুব মুখরোচক একটা খাবার, খেতেও খুব সুন্দর লাগে, সময়ও খুব অল্প লাগে। এইভাবে সব বেগুনিগুলো আমি ভেজে নিয়েছি দেখুন। এই যে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.